যে আশা নিয়ে আপনাদের সাথে ট্রাভেল করার জন্য আপনাদের ওখানে গেলাম, তার থেকে আরও বেশি আলহামদুলিল্লাহ আমরা সেবা পেয়েছি। আমরা যারা পাঁচজন পরিবারের সদস্য ছিলাম সবাই এই Amin Travels-এর মাধ্যমে গিয়েছি এবং ভালোভাবে উপকৃত হয়েছি। যে হোটেল চেয়েছিলাম, যে হোটেল ওনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, তার চেয়েও আমরা ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং খাওয়া যথেষ্ট পরিমাণে ছিল, তিন বেলা আমাদের খুব ভালো ওরা সার্ভিস দিয়েছে। একদিন ওবায়দ ভাই আমাদের হঠাৎ করে একটা নাস্তা পরিবেশন করলো, যেটা আমরা ভিতরে ভিতরে চেয়েছিলাম যে আজকে কিছু খেলে ভালো লাগতো। চিন্তা করতে করতে সেটা চলে আসছে। ট্রান্সপোর্টেশনের সময় যে ওরা আমাদের স্ন্যাক্স, পানীয়, জুস, যে যা দরকার, যতটুক দরকার ওটুক ওরা প্রোভাইড করেছে। ইব্রাহিম খলিল হুজুরের কথা না বললেই নয়। এই জিয়ারা বলো, তায়েব বলো, বিভিন্ন সাইট সিইং বলো, ইসলামিক তালিম বলো, উনি যথেষ্ট। এবং বললাম তো, তারপরে আমিন আঙ্কেল, ওনারা সবাই যথেষ্ট পরিমাণে আমাদের শিক্ষায় শিক্ষিত করেছে, সুইটেবল জায়গায় ওরা রাখার চেষ্টা করেছে এবং তাঁবুগুলিতে যথেষ্ট আরামদায়ক ছিল। যে ভিআইপি বাস দিয়েছেন, এই বাসগুলো আমাদের যথেষ্ট পরিমাণ হেল্প করেছে, স্পেশালি যারা মুরব্বী লেভেলে ছিল, বয়স্ক মহিলা, বৃদ্ধ মহিলা, পুরুষ ছিল। আমার শাশুড়ি ক্যান্সারের পেশেন্ট ছিলেন, জিয়া ভাই, উবায়দ ভাইরা যেভাবে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিচ্ছে এবং সবসময় ওনারা অগ্রভাগে আমার শাশুড়িকে রেখেছে এবং তোমরা সবসময় সেবা করেছো ওনার, এজন্য আমরা সত্যি আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা যারা পাঁচজন গিয়েছিলাম মার জন্য সেরকমভাবে কৃতজ্ঞ তোমাদের কাছে। ওনার ওই হেল্পটা যদি না হতো, এবং অনেক এরকম ছিল, আমাদের আরেকটা আঙ্কেল ছিল, ওনার স্পেশাল চাইল্ড ছিল, আমরা যে গেট টুগেদারে গিয়েছিলাম ওই দিনও উনি আমাকে কান্না করে বলেছে যে এরা যদি এই ব্যবস্থাটা না করতো তাহলে আমার খুব কষ্ট হয়ে যেত। এরকম মৌলবী লেভেলে যারা ছিল তাদের জন্য এই বাসটা খুব উপকার ছিল, আমাদের জন্য ছিলই। এবং এই জিয়া ভাই, উবায়দ ভাইকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, কারণ ওনারা যদি এই বাসটা সঠিক জায়গায় না রাখতো এবং আমাদের জন্য যতটুক আরামদায়ক হয় এটুক না করলে আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত। আল্লাহ যেন ওনাদের অনেক বড় করে উত্তরোত্তর সে কামনা করি। যে সময় আমরা বাংলাদেশে ছিলাম, আমরা এজেন্সি থেকে আমাদের বলা হয়েছে যে আপনাদের জন্য কোরবানির টাকাটা আমরা সেপারেট নেব এবং যদি ইচ্ছে করেন আপনারা ওখানেও গিয়ে দিতে পারবেন, কিন্তু সবচেয়ে ভালো হয় আমাদের হাতে দিলে। ওনাদের হাতে দেওয়াতে ওনার যে কমিটি করে দিছে, সব ফ্যামিলি থেকে একজন একজন করে কমিটি করে ওরা কোরবানির পশু চয়েস করছে নিজে। এটা খুব ভালো একটা সাইন। ব্যাংকের মাধ্যমে দিলে এটা হতো না।
জি, আলহামদুলিল্লাহ।
একবারে ঢাকা থেকে শুরু করে মক্কা, মদিনা, আরাফা, মিনা, মুজদালিফা সব জায়গায় এবং আসার অবধি সব জায়গায় মধ্যেই তারা খুব স্যাটিসফাইড। না, আলহামদুলিল্লাহ।
আপনার জি।
এটা আমাদের সৌভাগ্য যে আমরা Amin Travels-এর মাধ্যমে গিয়েছি এবং যদি আল্লাহ যদি ভবিষ্যতে কোনো দিন আমাদের আবারও নেয়, আমরা তোমাদের সাথে যাব।
জি।
এবং যারা যেতে ইচ্ছুক ভবিষ্যতে 26 সালে হজ হোক, ওমরা হোক, Amin Travels-এর মাধ্যমে যাবেন।
জি।
সেবাটা 100% পাবেন, এটা আমার থেকে গ্যারান্টি। ওদের কর্তৃপক্ষ জিয়া ভাই হোক, ওবায়দ ভাই হোক, আমিন আঙ্কেল হোক, সবাই বলেছে, ইব্রাহিম খলিল হুজুরও বলেছে যে 26 সালে এই বছরে যা হয়েছে নেক্সট বছরে ওরা আরও যেন সুন্দরভাবে করতে পারে, এর জন্য সবাই দোয়া করবেন। আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।